আসসালামু আলাইকুম। আমরা আবারও চলে আসলাম একদম নিরিবিলি এবং খোলামেলা একটি পরিবেশে। আর এই পরিবেশে আসলে বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ আসে ঘুরতে। হ্যাঁ, তো আমিও চলে আসলাম ঘুরতে। এখানে আমার ওয়াইফ এবং আমার ছেলে, আমার মেয়েকে নিয়ে। দিয়ে আব্বু আসো, আমরা কথা বলি।
ঠিক আছে।
হ্যাঁ, ঘুরতে যে তুমি যে শোনো, শোনা যাও, তুমি যে আজকে যে এখানে যে ঘুরতে আসলা, তোমার কাছে কেমন লাগতেছে?
ভালো।
ভালো লাগতেছে?
হ্যাঁ।
না, বাতাসটা অনেক ঠান্ডা, তাই না?
হ্যাঁ।
আর বিশেষ করে ছোট ছোট ছেলে মেয়ে যদি আপনার থাকে, ওদেরকে নিয়ে যদি আপনি এরকম পরিবেশে ঘুরতে আসেন, এরকম বাচ্চাদের মন কিন্তু অনেক ভালো থাকে। এবং বাচ্চারাও কিন্তু অনেক আনন্দ করতে পারে। তো আমিও আজকে চলে আসলাম, হ্যাঁ, ঘুরতে। এই যে আমার পিছনে দেখছেন একটা কিন্তু ইট খোলা দেখা যাচ্ছে, এটা একবারে বিলের মাঝখানে পড়ছে ইট খোলাটা। তো এখন শুধু পানি, অল্প অল্প পানি আসতেছে, তো অনেক ভালো লাগতেছে। তো আজকে একটু মেঘলা মেঘলা ভাব। তো পিছনেও দেখেন অনেক মানুষ কিন্তু ঘুরতে চলে। সোনা, এখানে যে আজকে ঘুরতে আসলা, তোমার কাছে কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে। কিরকম?
অনেক বলতে অনেক।
অনেক?
কিরকম আবার?
হ্যাঁ, অনেক বিলতে। এই পরিবেশটা কেমন লাগতেছে তোমার কাছে?
সুন্দর।
হ্যাঁ, আসলে এরকম নিরিবিলি একটি পরিবেশে, হ্যাঁ, আলগা মিদে একটি ঘর বানালে কিরকম লাগবে?
সুন্দর লাগবে।
অনেক সুন্দর লাগবে না আব্বু? আচ্ছা যাক, তো আমরা চলে আসলাম। এই যে আমাদের পিছনে ইট খোলা জায়গাটা আগে অনেক ছোট ছিল, অনেকটু অনেক বড় লাগে। তো এই যে আজকে যে ঠান্ডা একটা পরিবেশ, অনেক ভালো একটি পরিবেশ। তো এই পরিবেশে আজকে আমরা চলে আসছি ঘুরতে। তো অনেক অনেক ভালো লাগতেছে। তো অবশ্যই আপনারা সবাই কেমন আছেন একটু জানাবেন। আর বিশেষ করে এমন কোনো মানুষ নেই যে তাদের কাছে গ্রাম ভালো লাগে না। সবার কাছে কিন্তু গ্রাম অনেক সুন্দর। আর গ্রামের প্রকৃতি, বাতাসগুলো কিন্তু অনেক অনেক ভালো লাগে, যা বলার মতো না। তো এরকম একটি নিরিবিলি পরিবেশে আজকে আমরা ঘুরছি, অনেক অনেক ভালো লাগছে। তো অবশ্যই আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, একটি লাইক, একটি কমেন্ট দিয়ে দিবেন। আর সোনা, আর কিছু বলবা?
না, আর কিছু বলার নাই।
হ্যাঁ, আর কিছু বলার নাই। আজকে অনেক ভালো লাগতেছে না? আসলে আমরা যেখানে থাকি ওইখানে অনেক ঘনবসতি, অনেক ঘনবসতি, ওই জন্য ওইখানে ভালো লাগে না বেশি বিশেষ একটা। তো আমরা যখন এই যে বাইরে এরকম পরিবেশে ঘুরতে আসি তো অনেক অনেক ভালো লাগে। আর তাই আজকে চলে আসলাম ঘুরতে একটু। তো ভাবলাম আপনাদেরকে একটু ভিডিও করে দেখাই যে আজকে যে ঘুরতে আসছি, কেমন লাগতেছে আজকে পরিবেশটা। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।